Respected my dear brothers and sisters, I welcome all of you with Islamic greeting. সম্মানিত ভাই বোনেরা, আপনি আপনাদের সকলকে অভিনন্দন জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। May peace, mercy and blessing of Allah সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের প্রতি আল্লাহর দয়া এবং শান্তি বর্ষিত হোক। আজকে আমি হিন্দু এবং মুসলিম ধর্মগ্রন্থে উল্লেখিত আল্লাহ বা সৃষ্টিকর্তা বা ভগবান সম্বন্ধে আলোচনা করব। আমার বিশ্বাস এই আলোচনা শুনলে হিন্দু এবং ইসলাম ধর্মগ্রন্থে আল্লাহ বলতে কি বোঝায় যে আলোচনা করা হয়েছে আপনাদের একটা স্পষ্ট আইডিয়া হবে। আসলে যে কোনো ধর্ম সম্বন্ধে জানতে গেলে ওই ধর্মের অনুসারীদের অনুসরণ না করে ওই ধর্মের ধর্মগ্রন্থগুলি সম্বন্ধে আমাদের জানতে হবে। তাই হিন্দু ধর্ম সম্বন্ধে জানতে গেলে হিন্দু বা সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলি সম্বন্ধে জানতে হবে। হিন্দুদের যেই বা সনাতন ধর্মের যে গ্রন্থগুলি আছে এগুলি কোন সময় কখন রচিত হয়েছিল কেউ কোনো স্পষ্ট করে বলতে পারে না। তবে আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতীর মধ্যে এগুলি প্রায় একশো একত্রিশ কোটি বছর আগে লেখা হয়েছিল। তবে বেশিরভাগ হিন্দুবাদীরা বিশ্বাস করেন এগুলি প্রায় চার হাজার বছর আগের। তবে সে যাই হোক, আমরা এই ধর্মগ্রন্থগুলিকে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি, যথা শ্রুতি ও স্মৃতি। শ্রুতিকে বলা হয় ভগবানের বাণী। এই শ্রুতিকে আবার দুই ভাগ করা হয়েছে, যথা বেদ ও উপনিষদ। এই বেদের আবার চারটি ভাগ আছে, যথা ঋক, সাম, যজু, অথর্ব। এই বেদের চারটি অংশে বিভিন্ন অংশে এক ঈশ্বর সম্বন্ধে এবং হযরত মুহাম্মদ সম্বন্ধে বিভিন্ন অংশে উল্লেখ করা আছে। এছাড়া উপনিষদ যে কথার অর্থ হলো কাছে এসে নিচে বসে আগের দিন ঋষিরা কি করতেন এগুলি আলোচনা করতেন, শিষ্যদের এসে কাছে এসে নিচে বসে আলাদা আলোচনা হতো, এগুলি বোঝানো হয়েছে। আর স্মৃতি কথার অর্থ হলো যেগুলি মনে রাখতে হয়, যে ঋষিরা যেগুলি লিখেছেন। এর বিভিন্ন ভাগ আছে, এর মধ্যে অন্যতম ভাগ হলো আঠারোটি, অনেকে এগুলিকে বলে পুরাণ বা পুরাণা। এর মধ্যে অন্যতম হলো ভবিষ্য পুরাণা। ভবিষ্য পুরাণ ভবিষ্যৎ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। যেমন ভবিষ্য পুরাণায় রাজা ভোজ কি করেছেন, ভবিষ্যৎবাণী করেছেন যে এই পৃথিবীতে একজন মহামানব আসবেন, ঘোড়ার উটের পিঠে চড়ে আসবেন। রাজা ভোজ তাকে welcome জানায়, স্বাগত জানায়, বলবে হে মানব জাতির গর্ব। এছাড়া তাকে বলা হয়েছে কায়রোমা। তো এবার আসি মূল আলোচনায়, হিন্দু সমাজে ঈশ্বর সম্বন্ধে কি বলা হয়েছে। আসলে আমরা যদি সাধারণ হিন্দুকে যদি জিজ্ঞাসা করি ঈশ্বর কয়জন, কে বলবে একজন, কে বলবে তিনজন, কেউ বলবে এক হাজার, কেউ বলবে তেত্রিশ কোটি। কিন্তু একজন জ্ঞানী হিন্দুদেরকে যদি আমরা প্রশ্ন করি সে বলবে ঈশ্বর একজন। কারণ হিন্দু সমাজে যে ধর্মগ্রন্থ, পবিত্র যে ধর্মগ্রন্থগুলি রয়েছে এখানে এক ঈশ্বরের কথা বলা হয়েছে। যেমন ছান্দোগ্য উপনিষদ চ্যাপ্টার ছয় সেকশন টু ভলিউম একে বলা হয়েছে ইক্কাম ইবিদিতিয়াম, অর্থাৎ ঈশ্বর একজনই। এছাড়া শ্বেতাশ্বতর উপনিষদ চ্যাপ্টার চার ভলিউম উনিশ, চতুর্বেদ চ্যাপ্টার বত্রিশ ভলিউম তিনে বলা হয়েছে সর্বশক্তিমান, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, ঈশ্বরের কোনো ছবি নেই, ঈশ্বরের কোনো ভাস্কর্য, there is no image, there is no photograph. এছাড়া চতুর্বেদ চ্যাপ্টার চল্লিশ অনুচ্ছেদ নয় বলা হয়েছে, তারা অন্ধকারে পতিত হবে যারা আসাম্বতির উপাসনা করে। আসাম্বতী মানে প্রাকৃতিক বস্তু, যেমন চেয়ার, টেবিল ইত্যাদি। এইভাবে হিন্দু সমাজের যে বিভিন্ন ধর্মগ্রন্থগুলি আছে, এখানে এক ঈশ্বর আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি, ঈশ্বরের কোনো ছবি নেই। এবার আমরা ইসলাম ধর্ম সম্বন্ধে আসি। ইসলাম সমাজে বা মুসলিম ধর্মে ঈশ্বর সম্বন্ধে কি আলোচনা করা হয়েছে? মুসলিম সমাজে যে ধর্মগ্রন্থ পবিত্র কোরআন, কোরআনের ইখলাসে ঈশ্বর সম্বন্ধে খুব সুন্দর আলোচনা করা হয়েছে। সূরা নাম্বার হলো একশো বারো, এতে চারটি আয়াত আছে। প্রথমে যে আয়াতে বলা হয়েছে কুল আল্লাহ আহাদ, অর্থ হলো কি, Say he is Allah who is one, অর্থাৎ আল্লাহ একজনই, আল্লাহর কোনো কি নেই, কোনো দ্বিতীয় নেই। এছাড়া ছান্দোগ্য উপনিষদে কি করা আছে, উল্লেখ আছে, যেটা আগে বলেছি, চ্যাপ্টার হলো ছয় সেকশন টু এবং বলিমাকে বলা হয়েছে ইক্রম এবিদিতে ঈশ্বর কেবল একজনই। এবার দ্বিতীয় নাম্বার বলা হয়েছে আল্লাহ সামাদ, অর্থাৎ অর্থ হলো Allah is eternal, absolute, self sufficient, অর্থাৎ আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, তিনি তার কোনো মৃত্যু নেই, তার কোনো নিদ্রা নেই, তার কোনো ক্লান্তি নেই। এছাড়া ভগবদ গীতা অধ্যায় দশ অনুচ্ছেদ তিনে বলা হয়েছে যে লোকে বলে আমি কখনো জন্মাইনি, কখনো উদ্ভূত হইনি, কারো সাহায্য ছাড়াই সে কি সর্বময় প্রভু, এটা উল্লেখ করা আছে। আয়াত নাম্বার থ্রিতে বলা হয় লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, অর্থ হলো he does not born any children, কোনো শিশু সন্তানের জন্ম দেননি, or he was not born, কেউ তাকে জন্ম দেননি। আচ্ছা, শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ নতে বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো মাতা নেই, তার সমতুল্য তার সমতুল্য কেউ নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, চার নম্বর যে আয়াত আছে এখানে বলা হয়েছে no one is equal to him, তার সমতুল্য কেউ নেই। চতুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ বলা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, ঈশ্বরের কোনো ছবি নেই, there is no image, there is no photograph, তার সমতুল্য কেউ নেই। এইভাবে হিন্দু এবং ধর্মগ্রন্থে এবং মুসলিমদের ধর্মগ্রন্থ কোরআনে এক ঈশ্বর সম্বন্ধে স্পষ্ট ধারণা করা আছে। আজকে যে আমরা মেইন আলোচনাটা করেছি, আসলে ঈশ্বর বা ভগবান আল্লাহ সম্বন্ধে অনেকের ভ্রান্ত ধারণা আছে, তাই এই ধারণা দূর করার জন্য আমি আলোচনাটা করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলোয়িং করবেন, তাহলে আমি আরও অনুপ্রাণিত আরও স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এতে কোনো ভুল হলে ক্ষমা করবেন। Okay, thanks to all.